আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? বলতে বলতে ঈদ চলে এলো, আর এখন আমি আমার দুই কন্যার জন্য ঈদের ড্রেস সেলাই করছি। অনেক দিন যাবতই আমি সেলাই করছি, মেয়েদের ড্রেস সেলাই করেছি, টুকটাক অনেকগুলো কাজ করেছি। আর আজকে যে ড্রেস দুটো আমি কাটছি, এই দুইটা হচ্ছে আমার দুই কন্যার ঈদের জন্য শপিং। এই ড্রেস দুটো আমি নিয়েছিলাম ওয়ারিশা ফ্যাশন পেজ থেকে। বেশ কিছুদিন আগেই কেনা হয়েছিল, তবে ঈদের সময় বানাবো এজন্য রেখে দিয়েছিলাম। প্রথমে আমি রাহার ড্রেসটা কাটলাম। সেলাইয়ের সুবিধার জন্য আমি একটু চিহ্ন দিয়ে নিলাম, যেন সেলাইয়ের সময় মাপামাপির ঝামেলা করতে না হয়, তাই আমি এরকম একটু কেটে নেই। রাহার ড্রেসটা কাটা হলে এখন আমি রিদির ড্রেসটাও তার বডি অনুযায়ী দাগ কেটে নিয়েছি আর এখন কেটে নিচ্ছি। আমি সবসময় আমার নিজের কাপড় এবং আমার কন্যাদের কাপড় নিজে নিজে সেলাই করি, কখনো টেইলার্সের কাছে আমাকে যেতে হয় না। খুব একটা ভালো যে আমি সেলাই করতে পারি এমনটা নয়, তবে নিজের কাজগুলো নিজে করতে পারি, এটাতেই আমার আনন্দ। বলতে বলতে রিদির ড্রেসটাও কাটা হয়ে গেল। এর মধ্যেও আমি চিহ্ন দিয়ে নিচ্ছি। চিহ্নটা দিলে সুবিধা হয় সেলাইয়ের সময়, আর গজ ফিতা নিয়ে বা জামা নিয়ে মাপতে হয় না। কোথায় থেকে সেলাইটা শুরু হবে সেখানে একটা চিহ্ন, আর কোমরের যে কাটা থাকবে সেই পর্যন্ত একটা চিহ্ন দিয়ে নিলাম। দুইটা জামা তো কেটে নিলাম, এখন আমি জামার স্লিভ দুটো কেটে নিচ্ছি। রাহা একটু লুজ স্লিভ দিবে, যদিও দুইটা জামার স্লিভ দুই রকমের, একটার মধ্যে ঘের একটু বেশি আর একটার মধ্যে ঘের একটু কম। যেমন কাপড় ছিল ওই রকমই কাটছি, কিছু করার নেই আমার। রাহার হাতাটা একটু বড় হচ্ছে, কাপড় একটু বেশি ছিল তাই, আর ঘেরটাও একটু বেশি হলো। এখন কাটছি আমি রিদির জামার স্লিপটা। ওর হাতাটা একটু ছোট হবে, আর এটার হাতাটা খুব একটা লুজ হবে না, কাপড় যেমন আছে ওই রকমই সেলাই করতে হবে। জামা স্লিভ দুইটাই কাটা হয়ে গেছে, এখন আমি সালোয়ার কাটবো। রাহা এবং রিদি ওদের দুইজনের সালোয়ারের মাপ একেবারেই হুবহু এক রকমেরই, তো আমি দুইটা সালোয়ার একসাথে রেখে তারপরে দাগ কেটে নিচ্ছি। দুইটা সালোয়ারের মাপ যেহেতু এক, তাই আমি চিন্তা করছি দুইটা একসাথে কাটলে আমার জন্য একটু সুবিধা হয়। যাই হোক, প্রথম সালোয়ারটা আমি রিদিরটা কেটে নিলাম। এখন আমি সেম মাপেই রাহার সালোয়ারটা কেটে নিচ্ছি। কাটাকাটির ঝামেলাটা সেরে ফেলেছি, এখন আমি সেলাই করব। কাপড় কাটা থাকলে সেলাই করতে অনেক সুবিধা হয়, আর কেটে সেলাই করাটা একটু সময় লাগে, যার কারণে আমি সব সময় কাপড় একসাথে কেটে তারপর সেলাই করতে বসি।
আজকে আমি কন্যাদের ড্রেস দুটো সেলাই করব, আর আগামী ভিডিওতে আপনাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করব। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার আগামী ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।